না।
কেন কি হইছে? ম্যাচ স্টার্ট দিমু না কেন?
কি হয়েছে মানে, তুই কি দেখস না গ্রুপে বটশট কালোডাম দাঁড়াই আছে? এসব বটশট ফকির নিয়ে গ্রুপ থেকে কিক মাইরা তারপর ম্যাচ স্টার্ট দে।
এবারে তুই কারে ফকিনি বলতাছ? তুই আমাদের সাথে খেলবো।
কি ওদের সাথে গেলবেল হল ভাই, আমাদের একটা মান সম্মান আছে ভাই, আমাদের একটা মান সম্মান আছে। ওর সাথে খেললে আমরা মান সম্মানটা নষ্ট করতে চাই না ভাই। তুই খেল ওর সাথে, আমরা গ্রুপ থেকে গেলাম।
আরে বন্ধু, সাধারণ একটা গান ম্যাক্স কইরা কিছু ড্রেস নিয়ে এত অ্যাটিটিউড, এত অহংকার, হায় রে ভাই, দরকার হলে তুই গ্রুপ থেকে বাইরে যা, তারপর ওর গ্রুপ থেকে কিক দিতে পারবো না।
এই সমস্যা কি ভাই, সবসময় তো বট কালো অ্যাডাম নিয়ে গ্রুপে বসে থাকিস, আবার নাকি ওরে নিয়ে তুই আমাদের সাথে খেলবি? ভাই পাগল হয়েছিস? এই বট কালো অ্যাডাম রে কিক দে তো ভাই, তাড়াতাড়ি কিক দে।
হ, ওরে নিয়ে বসে আছি থাকমু, তোর কোনো সমস্যা? আর তোর ভালো না লাগলে তুই গ্রুপ থেকে বাইরে যা।
আরে কিক দিবি না মানে? আরে কালো অ্যাডামে তোর কোনো মান সম্মান নেই? তোরে মানে এতক্ষণ ধরে আমরা অপমান করতেছি, মানে মানুষের অন্তত মান সম্মান থাকলে নিজ ইচ্ছায় গ্রুপ থেকে বের হয়ে যাও, তাও বের হয় না, তোরে তো কিক দেয় ছাড়বো।
আরে থাম থাম, অনেক বলছ। আমার কালা অ্যাডাম হয়তো অ্যাডাম ক্যারেক্টার নিয়ে থাকে, কিন্তু ওর পাওয়ার সম্পর্কে তোদের কোনো ধারণাই নেই।
এ জীবনে ভাই কত আর কি দেখবো আর কত কি শুনবো। কালো অ্যাডামেরও নাকি আবার কোনো পাওয়ার আছে, পাওয়ার অ্যাবিলিটি, আবার নাকি কোনো পাওয়ারও দেখাইতে পারবে।
তোদের মনে হয় বিশ্বাস হইতেছে না, তাই তো?
না, আমার বিশ্বাস হইতেছে না, আর কোনো সময় বিশ্বাস হইব না।
এই বেশি কথা কইস না, ওরা আবার কিসের পাওয়ার দেখাইতে বলতো দেখি।
আরে এখনই দেখতে পারবি, তার আগে গাইস আমার এই টিকটক আইডিটা ডাউন হয়ে গেছে অনেকদিন ভিডিও আপলোড না দেওয়াতে। তো তোমরা যত পারো এই ভিডিওতে কপি লিঙ্ক করে দাও। তো তোমাদের কপি লিঙ্কে যদি আমার আইডিটা আগের মতো হয় তাহলে আমি আবার আগের মতো টিকটকে ভিডিও দিব। তো আশা করি সবাই এই ভিডিওতে কপি লিঙ্ক করবা। ওই কালা অ্যাডাম দেখা তো।